পুরুষ মানুষের মানসিক কষ্ট দিবেন না। পুরুষ মানুষ মানসিক যন্ত্রণা সইতে পারে না। পুরুষ মানুষ কখনো নিজের জন্য বাঁচে না। পুরুষ বাঁচে তার প্রিয় মানুষের জন্য, তার সংসারের মানুষের জন্য। একটা পুরুষ আর কত দিকে সামলাবে বলুন তো? তাই পুরুষ মানুষকে কখনোই মানসিক যন্ত্রণা দিবেন না। পুরুষকে বাইরে থেকে শক্ত মনে হলেও পুরুষের হৃদয়টা একেবারে প্রজাপতির মতো, হালকা আঘাতেই ভেঙে পড়ে। প্রজাপতির পাখা যেমন কমল, পুরুষের হৃদয় ঠিক তেমন। পুরুষ মানুষ সহজ শিকার তার প্রিয়জন, প্রয়োজন আর কাছের মানুষের কাছে। পুরুষ মানুষ ভীষণ বোকা, তার নিজের জীবনের তোয়াক্কা না করে প্রতিদিন জীবন বাজি রাখে তার প্রিয়জনের জন্য, তার সংসারের মানুষের জন্য। পুরুষ মানুষকে কখনো মানসিক কষ্ট দিবেন না। পুরুষ মানসিক কষ্ট সইতে পারে না। পুরুষ মানুষ সারা দিন হাড় ভাঙা পরিশ্রম করতে পারে, ধার দিনা করতে পারে, ঋণগ্রস্ত হতে পারে, কিন্তু পুরুষ মানসিক যন্ত্রণা সইতে পারে না। অথচ তার পরিবারের মানুষের কাছ থেকে প্রতিনিয়ত মানসিকভাবে আহত হয়ে থাকে। পুরুষ মানুষ মানসিক কষ্ট একেবারে নিতে পারে না। পুরুষ মানুষ তার ঘাম ঝরায়, রক্ত ঝরায়, এই ধরনের বুকে ফসল ফলায়, কিংবা কেউ কেউ আকাশে প্লেন চালায় কিংবা রাস্তায় গাড়ি চালায়, সবই তার প্রিয়জন আর প্রয়োজনের জন্য। কখনো নিজের কথা ভাবে না পুরুষ। তাই পুরুষকে মানসিক যন্ত্রণা দিলে পুরুষ সত্যিকার অর্থেই হাল ভাঙা নাবিকের মতো হয়ে যায়, দিকভোলা পাখির মতো হয়ে যায়। উন্মুক্ত আকাশে ডানা ভাঙা পাখি যতটা ছটফট করে, পুরুষ মানসিক যন্ত্রণা পেলে ততটাই ছটফট করে। পুরুষ মানুষকে কখনো মানসিক কষ্ট দিবেন না। একটা পুরুষ ঘরে বাইরে জগতে সংসারে অনেক কষ্ট সহ্য করে, ঠিক তার কাছের মানুষ থেকেও যদি আবার ভয়ানক আঘাত পায়, তাহলে পুরুষ সেটা মেনে নিতে পারে না। তখন পুরুষ সত্যিকার অর্থে মারা যায়। পুরুষকে বাঁচিয়ে রাখতে হলে মানসিকভাবে আঘাত করা যাবে না। তাই বলছি, পুরুষকে ভালোবাসুন। পুরুষ একটি দায়িত্বের নাম, পুরুষ হচ্ছে একটি স্তম্ভের নাম, পুরুষ হচ্ছে একটি খুঁটির নাম। পুরুষকে বাঁচিয়ে রাখতে পারলে, মানসিকভাবে ভালো রাখতে পারলে আমার আপনার সকলের লাভ। পুরুষকে কখনো মানসিক কষ্ট দিবেন না।